হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর রেসিপি। রেসিপিটা হলো লোটে মাছের ঝুড়ো, আবার অনেকে বলে থাকে লইট্টা মাছের ঝুড়া। এই রেসিপিটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, ভালো করে মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নার উপকরণে কী কী লাগছে চলো একটু দেখে নিই। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর আদা রসুন বাটা। আমি এখানে কিন্তু মশলা ব্যবহার করেছিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি আর পরিমাণ মতন কিন্তু নুন। এবার চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, একটা ননস্টিক কড়াইতে আমি এখানে পরিমাণ মতন তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হবার পর আর আমি ফোড়ন দিয়ে নিলাম এখানে দারচিনি আর দুটো এলাচ। আর হালকা একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজার পর আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা ভালো করে তেলে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু রসুন গন্ধ বেরোবে। ভালো করে ভাজার পরে আমি দিয়ে দিলাম আদা বাটা। খুব ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু আমি তেলেতেই দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো এমনিই লাল হয়, আর তেলেতে কিন্তু লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর কালারও আসে। ভালো করে নাড়াচাড়া করতে হবে কিন্তু। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। আর টমেটো কুচি দেওয়ার পর আমি কিন্তু সামান্য নুন দিয়েছিলাম যাতে ভালো সেদ্ধ হয়। এবার আমি গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে আগে হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম আর তারপরে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। আর মশলায় তেল ছাড়ার পরে কিন্তু আস্তে আস্তে আমি মাছগুলোকে কিন্তু সাজিয়ে দেবো। আর মাছগুলোকে কিন্তু এইভাবেই 3-4 মিনিট কুক করে নিতে হবে, তারপর একটু হালকা নাড়িয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু তখন মিডিয়ামে রাখতে হবে। তারপর আস্তে আস্তে মাছগুলোকে আমরা তুলে নেবো একটা প্লেটে। মাছটা যেহেতু কুক হচ্ছিলো আর মাছ থেকে জল বেরোয় কিন্তু, সেই কারণে আমাদের মশলাটা এখনও রেডি হয়নি। আর দুটো চামচের সাহায্যে কিন্তু আমরা মাছগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এই যে মিডিলের যে কাঁটাটা দেখতে পাচ্ছ কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে, যেহেতু একটু কুক করে নিয়েছিলাম বলে। মাছটা কিন্তু এইভাবে কুক করে নিলে খুব সুন্দর খেতেও লাগবে আর মুখে কিন্তু একটুও কাঁটা পড়বে না। আর দেখো কি সুন্দর মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা মাছগুলো কিন্তু কড়াই দিয়ে দেবো। কড়াই দেওয়ার পর কিন্তু ভালো করে নাড়তে হবে, খুব কিন্তু জল বেরোবে, অনেকটাই জল বেরোবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এখন কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু রান্নাটা আমাদের একদমই শেষের দিকে। দেখেছো বন্ধুরা কি সুন্দর শুকনো হয়ে আসছে। এবার একটা পাত্রে আমরা তুলে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এটা কিন্তু এখন ভাত দিয়ে খাবার জন্য পুরো পারফেক্ট রেডি। আর রেডি হয়ে গেল লোটে মাছের ঝুড়ো বা লইট্টা মাছের ঝুড়া।